আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জলপান কচুর ডাটা ভাজি শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো এক এক করে সব ভাজি করে নিব। ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি, আমি এগুলো ঢেলে দিলাম। হালকা ভাজি করে নিয়ে এর ভিতরেও হলুদ, লবণ, গোটা জিরে মশলা এক চামচ দিয়ে দিব। এগুলো ভালো করে ভাজি করে নিতে হবে। কুচি করে রাখা সেই জলপান কচুর ডাঁটা আর দুটো তিনটি পাতা আমি কুচি করে নিয়েছি, এগুলো ঢেলে দিব। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। কচুর ডাঁটাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প আছে, এগুলো ভাজি করে নিব। এই ভাজিটা খেতে যে এত মজা লাগে, অল্প একটু ভাজি হলে অনেকগুলো ভাত খাওয়া যায়। আপনাদের যদি একটু ভালো লাগে তা বাসায় ট্রাই করবেন। এভাবে অল্প আছে নাড়িয়ে চাড়িয়ে ভাজিটা করে নিতে হবে। আমার প্রায় ভাজিটা হয়ে গেছে, দেখতেই পারছেন। আর এই যে খেতে এত স্বাদ। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, যাতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।